nt music, তো দেখতে পাচ্ছি nt music, তো এটা কিন্তু নতুনভাবে কিন্তু লিখেছে। নেক্সট প্ল্যান আছে নতুন কিছু বক্সের। যা তোমার এই ব্যবসাটা কতদিনের?
মোটামুটি
সিক্স ডি বক্স আছে বেশি শুনেছি, তোমার মাইক ব্যবসা ছাড়া অন্য কোনো ব্যবসা আর অনেক কিছু দেখতে পাচ্ছি তোমার সেখানে।
ডেকোরেটার আছে।
তারপরে কোনো কিছু ভাড়া আছে তোমার এই সিক্স ডি বক্সের?
এরপরে
এ বক্সের যে নামটা চেঞ্জ করে শর্ট ফর্ম দিলে নমিতা সাউন্ড, ওইটা কি মনোভাব চিন্তা ভাবনা করে দিলে?
হুম
রাখা রয়েছে বিয়া ঘরের যে সমস্ত ভাড়া যে অনুষ্ঠান ঘরে চেয়ার আর ওদিকে সব কিছু টেবিল সব কিছু কিন্তু এখানে রাখা রয়েছে। তো টোটাল একটা দুটো তিনটা রাখা রয়েছে এখানে জায়গাটা। আর কিন্তু অনেকগুলা কিন্তু তার রাখা রয়েছে, সমস্ত রকম কিন্তু ভাড়া দিয়ে, তার জন্য কিন্তু এত স্টার রাখা রয়েছে এখানে। মেন কিন্তু বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু মেন যে বক্সগুলো হয় সেই বক্সগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। তো হ্যালো গাইস, তো কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে যাচ্ছি কিন্তু ডলং বলে একটি জায়গাতে, আর যেখানে কিন্তু আছে নমিতা সাউন্ডের গোডাউন। তো নমিতা সাউন্ডে আজকে তোমাদেরকে Godown review দেবো। তো টোটাল কি মাল আছে না আছে টোটাল তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আর মালিকের সাথে যে কথা বলবো যে কোথায় নেক্সট প্ল্যান কী আছে, তার নতুন বক্স কিছু আসছে বা কিছু অন্য জায়গাতে ভাড়া কী আছে, তো টোটাল মালিকের কাছ থেকে কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করবো। তো সেখানে যে তোমাদেরকে সোজাসুজি যে আমার গোডাউনে দেখা হচ্ছে নমিতা সাউন্ডের গোডাউনে, তো অবশ্যই তোমরা ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু নমিতা সাউন্ডের গোডাউনে, আর সামনে কিন্তু মালিকবাবু বসে আছে। আর আজকে মালিকবাবুর কাছ থেকে কিন্তু কিছু জেনে নেবো। তা উজ্জ্বল দা, তো উজ্জ্বল দাকে আমি অনেকদিন থেকেই চিনি, তা আমাদের উজ্জ্বল দা বলে ডাকি। তো উজ্জ্বল দার কাছ থেকে কিছু জেনে নেবো এই নমিতা সাউন্ডের ব্যবসার সম্বন্ধে কিছু। তো চলো তোমাদেরকে যে শুনিয়ে দিচ্ছি তো মালিক কি বলে। তো উজ্জ্বল দা কেমন আছে বলো?
ভালো আছে।
তো তোমার এই ব্যবসাটা কতদিনের?
মোটামুটি আঠেরো উনিশ বছর হয়ে যাবে। আগে বাবা কাকুয়ারা করতো, এখন আমি করছি।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলে যে আগে বাবার ব্যবসা ছিল, সেই ব্যবসা দিয়ে কিন্তু দাদা কিন্তু তারপর নিজে ব্যবসা চালাচ্ছে। আর তোমাদের যে এই সিক্স ডি বক্স আছে বেশি শুনেছি, এটা সত্যি?
হুম হুম
আর এরপরে কিছু কিছু নেক্সট প্ল্যান আছে নতুন কিছু বক্সের? যে এখন যেই সকল পপ বেস বা যে প্লাস মডেলের সেট আপগুলো হচ্ছে, আর কোনো প্ল্যান আছে তোমার কাছে?
আছে আছে বলে না, একটু টাইম লাগবে, সেটা এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা
তো টাইম লাগবে মোটামুটি এখনও মাস ছয়েকের বেশি।
আচ্ছা, মানে মানে করবে টাইম লাগবে তাই তো? আর এই যে তোমার মাইক ব্যবসা ছাড়া অন্য কোনো ব্যবসা আর অনেক কিছু দেখতে পাচ্ছি তোমার সেখানে,
হ্যাঁ, ডেকোরেটার আছে, প্যান্ডেল আছে, লাইট আছে, জেনারেটর ব্যবসা আছে, সব কিছু।
সব কিছুই তোমার ডেকোর ব্যবসা সব কিছুই আছে তাই তো?
সবই।
বক্স ব্যবসাও আছে, তার সাথে সব কিছুই।
হুম
আর সমস্ত রকম সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয় বিয়া ঘর বা সব কিছু অনুষ্ঠান ঘরে আচ্ছা, তো বন্ধুরা শুনতে পাচ্ছ সব কিছু অনুষ্ঠান করে কিন্তু এই সেটা কিন্তু ভাড়া দেওয়া হয়।
সব হ্যাঁ সবই সবই।
আর দাদার কাছে কিন্তু সব কিছুর ব্যবস্থা আছে, জেনারেটর থেকে রেকর্ডার সব কিছু বিয়া ঘরে সব কিছু অনুষ্ঠানে ঘরে কিন্তু ভাড়া দেওয়া হয়, সব কিছু জিনিসই কিন্তু এ দাদা কিন্তু ভাড়া দেয়। আর তোমাদেরকে আমি দেখাবো গোডাউনের ভিতরে কী কী আছে না আছে। আর দাদা আর পরে কোথায় কিছু ভাড়া আছে তোমার এই সিক্স ডি বক্সের
এরপরে ভাড়া আছে ফার্স্ট হচ্ছে বাহানাতে, না সরি বাহানার আগে আছে গুয়াদনে পাশের গ্রামে, ওই জয়পুর গুয়াদন আছে না, ওখানে আছে।
ভাড়াটা? আচ্ছা,
ওর পরে বাহানাতে আছে।
আর কতগুলো কি বক্স যাবে ওখানে?
ওখানে গিয়ে ছখানা সিক্স যাবে, বাহানাতেও ওই ছখানা।
আচ্ছা, ছখানা করে সিক্স যাবে তাই তো? তো কদিন করে বাজবে ওখানে?
ওইটা অনুষ্ঠান আছে, দুদিন হবে প্রোগ্রাম, ওতে প্যান্ডেলও আছে, বাহানাতেও আছে শীতলা পূজা, ওটাও দুদিন আছে, বাজবে দুদিন।
আর এই যে বক্সের যে নামটা চেঞ্জ করে শর্ট ফর্ম দিলে নমিতা সাউন্ড, ওইটা কি মনোভাব চিন্তা ভাবনা করে দিলে?
হুম, ওইটা চিন্তা ভাবনা বলতে নিজের থেকে ভাবলাম একটা, যে
তোমার হচ্ছে নমিতা সাউন্ড ছিল, বাংলাতে লেখা ছিল, সারা দেখেছি।
নিজে থেকে ভাবলাম যে একটা চেঞ্জ করতে হয়ে যাক, দেখে আর চিন্তা ভাবনা দিয়ে করলাম আর কি।
আচ্ছা, আচ্ছা, এখন হচ্ছে NT Music করেছে তাই তো?
হুম, মিউজিক, NT Music.
হ্যাঁ, তো বন্ধু শুনতে পাচ্ছ এখন কিন্তু নাম চেঞ্জ করেছে, আর নাম চেঞ্জ করেছি শর্ট ফর্মে লিখেছে কিন্তু এমটি NT Music. তো তোমাদেরকে দেখাবো টোটাল তো নামের কীরকম লেখাটা হয়েছে না হয়েছে টোটাল তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। আর দাদার গোডাউনে কী কী আছে না আছে সেগুলো তোমাদেরকে টোটাল ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর চলো তোমাদেরকে আমি গোডাউনটা ঘুরিয়ে দেখাচ্ছি কী আছে না আছে। আর তো উজ্জ্বল হ্যাঁ, তোমার তো আরও মাল ছিল আমি দেখেছি, তো এখন কিছু দেখতে ভাড়ায় চলে গেছে তাই তো?
মাল ছিল আরও, ওটা ভাড়া চলছে হিজলিতে, ওই অনুষ্ঠান আছে ওই জন্য মাল রয়ে গেছে, মালটা রয়ে গেছে আর কি, ওখানে প্রোগ্রাম আছে কালকে।
প্রোগ্রাম মালও তোমার আছে তাই তো?
হুম
মানে সিক্সটি বক্স বাদে প্রোগ্রাম মালও আছে।
হুম, বড় বড় কীর্তন আর করা হয়, ধরা হয় সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলে প্রোগ্রামে কিন্তু মাল সেটাও কিন্তু ভাড়া দেওয়া হয় এই গোডাউন থেকে, এই নমিতা সাউন্ডে। তো চলো তো বেশি না কথা বলে কিন্তু ভিডিওটা এখানে তোমাদেরকে শেষ করছি। আর তোমাদেরকে গোডাউনের ভিতরে যা যা আছে না আছে টোটাল তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো গোডাউনে আর নমিতা সাউন্ডে গোডাউনে কিন্তু ফাঁকে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু নমিতা সাউন্ডের গোডাউন। আর এই যে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু লেখা রয়েছে। তো তোমাদেরকে আমি ভিতরে যে দেখাচ্ছি কি কি মানে মাল আছে গোডাউনের ভিতরে। এখন আপাতত অনেক মাল কিন্তু ভাড়ায় চলে গেছে। তো অবশ্যই তোমরা ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো যে তোমাদেরকে ভিডিও যে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দাদা গোডাউনের ভিতরে কিন্তু প্রথমে ঢুকেই কিন্তু দেখতে পাবে কিন্তু জেনারেটর রাখা রয়েছে, ডিজি, তো ডিজি কিন্তু এখানে আছে, এগুলো কিন্তু সবকিছু ভাড়ায় দেওয়া হয়। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ অনেক কিছু অনেক কিছু রাখা রয়েছে, অনেক কিছু পুরোনো জিনিস রাখা রয়েছে। আর এখানে চেয়ার রাখা রয়েছে, বিয়া ঘরের যে সমস্ত ভাড়া যে অনুষ্ঠান ঘরে চেয়ার, আর ওদিকে সব কিছু টেবিল সব কিছু কিন্তু এখানে রাখা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অন স্পিকারে গুটকা রাখা রয়েছে, আর অন স্পিকারে গুটকা কিন্তু এখানে রাখা রয়েছে। সমস্ত অনুষ্ঠান ঘরে যেহেতু ভাড়া দেওয়া হয় তার জন্য সব কিছু রাখা রয়েছে। আর একটা হচ্ছে আরও একটা কিন্তু এই সাইডে কিন্তু একটা ছোটো ডিজি আছে, তো দেখানোর চেষ্টা করবো তো তোমাদেরকে। এটাও কিন্তু একটা ছোটো ডিজি আছে এখানে। আর এই সাইডে কিন্তু চংগুলা রাখা রয়েছে। তো বন্ধুরা বাকি সে জিনিস বাকি যে সেট আপের জিনিসগুলো আছে সেগুলো কিন্তু টোটাল ভাড়ায় চলে গেছে। তো বাকি কিছু কিছু জিনিস রাখা রয়েছে, তো তোমাদেরকে এটা সেগুলো নিয়ে দেখানোর চেষ্টা করছি। তো চলো ওই সাইডে কী কী আছে তোমার দেখানোর চেষ্টা করবো।
তো এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু একটা ছোট কিন্তু ডিজি যে জেনারেটর বলা হয় সেরকম কিন্তু আরেকটা রাখা রয়েছে। টোটাল একটা দুটো তিনটা রাখা রয়েছে এখানে জেনারেটর। আর এখানে কিন্তু কিছু চং রাখা রয়েছে, তো তোমরা সব দেখে বুঝতে পারছো ওগুলো কিন্তু চং রাখা রয়েছে। আর ওই সাইডে বাকি কিছু জিনিস রাখা রয়েছে, সব পুরোনো জিনিস কিন্তু সাইডে রাখা হয়েছে তো গোডাউনের ভিতরে। আর এই সাইডে মেন কিন্তু বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু মেন যে বক্সগুলো হয় সেই বক্সগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। প্রথমে তোমাদের দেখাচ্ছি এই যে একটা র্যাক আর বক্স সব কিন্তু একটা জায়গায় রয়েছে। ফোরটি সিক্সটি এই দুটো বক্সই কিন্তু এই দাদার কাছে আপাতত আছে। তো তোমাদের মালিকের বাবুর মুখ থেকে শুনলে তোমরা। তো এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সিক্সটি বক্স, আর এগুলো কি ফোরটি?
হ্যাঁ, এগুলো বারো ইঞ্চি ফোর আছে, ওই ভিতরে পনেরো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চিস ফোর আর পনেরো inches four sixty forty box.
আর এগুলো ছখানা সিক্স আছে এখানে পরপর। এগুলো সিক্স আছে, নর্মাল সিক্স আছে এগুলো।
এগুলো সিক্স, এগুলো না সিক্স, এগুলো না সিক্স, তাই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু সিক্স আর এগুলো কিন্তু র্যাক।
হুম হুম
তো বড় বড় মাপের কিন্তু র্যাক আছে। তো তোমাদের দেখানোর চেষ্টা করো, একদম কিন্তু এই সাইড কি এসে দেখাও, তো তোমরা দেখ দেখানোর চেষ্টা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু একদম নতুনভাবে কিন্তু কিছু র্যাক করেছে দাদা, আর সে র্যাকগুলো কিন্তু রাখা রয়েছে এখানে। আর নমিতা সাউন্ডের তো এখানে দেখতে পাচ্ছ পেছন দিক থেকে কিন্তু নাম লেখা রয়েছে নমিতা সাউন্ড। তো এখন একটু নামটা দাদা চেঞ্জ করেছে, তো তোমাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো এখন শর্ট ফর্মে নামটা শুধু লিখেছে, কিছু নয়, নামটা চেঞ্জ বলতে শুধু শর্ট ফর্ম করেছে, কি বলে nt music. তো দেখতে পাচ্ছি nt music, তো এটা কিন্তু নতুনভাবে কিন্তু লিখেছে। তো একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো ওখানে তোমাদেরকে। তো nt music নতুনভাবে লিখেছে আর সবগুলো কিন্তু লেখা হবে। আর ওই সাইডে কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি যে অ্যাম্পলিফায়ারগুলো, তো অ্যাম্পলিফায়ার মেশিনগুলো তো ওই সাইডে কিছু রাখা রয়েছে। আর বাকি সব অনেকেই কিন্তু ভাড়ায় চলে গেছে। তো তোমাদেরকে সামনে থেকে দেখানো হচ্ছে কী কী মেশিন আছে। বন্ধুরা তো এসে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সামনে কিন্তু কিছু অ্যাম্পলিফায়ার রাখা রয়েছে, তো অ্যাম্পলিফায়ারগুলো দেখাবার চেষ্টা করবো তোমাদের, কেন বাকি অ্যাম্পলিফায়ার তো কিছু ভাড়ায় গেছে মাল, তো তার জন্য অ্যাম্পলিফায়ার বা কিছু ভাড়ায় চলে গেছে। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিছু প্রেসার বোর্ড আছে, বেস বোর্ড, আর কিছু কি বলবো পাঁচশোর মেশিন কিছু আছে। আর এই সাইডে কিন্তু কিছু মেশিন রাখা রয়েছে। তো আমি সব মেশিনের কিন্তু নাম জানি না, তো সব মেশিনগুলো কিন্তু রাখা রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা, তোমরা হয়তো আশা করি দেখে দেখলে বুঝতে পারবে। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাইডে কিন্তু টেবিল রাখা রয়েছে, একটা দুটো তিনটে চারটে, একটা ছোটো, বাকি কিন্তু তিনটা বড় বড়। তো বাকি যে জিনিসগুলো অ্যাম্পলিফায়ারগুলো হয় সেগুলো কিন্তু বন্ধুরা ভাড়ায় চলে গেছে, আর যেগুলো রাখা রয়েছে সেগুলো তোমার দেখালাম। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই সাইডটাতে কিছু কিন্তু অনেকগুলো কিন্তু তার রাখা রয়েছে, সমস্ত রকম কিন্তু ভাড়া দেয়, তার জন্যই কিন্তু এত স্টার রাখা রয়েছে। এখানে প্যান্ডেল ডেকোরেটের ব্যবসা আছে, সব কিছু নিয়ে কিন্তু ভাড়ায় দেওয়া হয়, তার জন্যই কিন্তু এতগুলো কিন্তু তার বা এতগুলো অ্যাম্পলিফায়ার সব কিছু গোডাউনের মধ্যে আছে। তো চলো তোমাদেরকে আমি এই সাইডে কিছু জিনিস রাখা রয়েছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই সাইডে কিন্তু কিছু রড লাইট রাখা রয়েছে, কেন বিয়া ঘরের জন্য বা ভোজনা যে কোনো অনুষ্ঠান করে ভাড়ায় লাগে, তো এইসব তার জন্য কিন্তু রড লাইট রাখা রয়েছে এখানে। তো টোটাল জিনিস কিন্তু এখানে ভাড়ায় দেওয়া হয়। তো বন্ধুরা তো বন্ধুরা চলো বেশি না কথা বলে ভিডিওটা শেষ করবো। তো তোমাদেরকে কিন্তু আমি নমিতা সাউন্ডের গোডাউনে পুরো ফুল রিভিউ দিয়ে দিলাম, তো কি আছে না আছে টোটাল কিন্তু তোমাদেরকে রিভিউ দিলাম। তো চলো ভিডিওটা বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ করবো। আর উজ্জ্বলদা সামনে দাঁড়িয়ে আছে, তো উজ্জ্বলদা তাহলে আসছি তাহলে, চলো তো বন্ধুরা চলো বেশি না কথা হলে ভিডিওটা এখানে শেষ করছি।
হুম হুম।